আমার করম দেশে তুমি যাইলা নিদ্রা। ও কি সুন্দরী, নইলে বুঝি ভাই বাঁচিত এই জীবন।
কি সুন্দরী, নইলে বুঝি ভাই বাঁচিত এই জীবন।
তুমি হেন গুণবতী, না দেখিলে মোর দূর গতি। ও কি বেহুলা, আমি যাচ্ছি ভাই দুনিয়া ছাড়িয়া। তুমি হেন গুণবতী, না দেখিলে মোর দূর গতি। কি বেহুলা, আমি যাচ্ছি ভাই দুনিয়া ছাড়িয়া। তোমায় আমি শাদি করিলাম, কত টাকা ব্যয় করিলাম। কি সুন্দরী, না মিটিল ভাই মনের যে আশা। যা কিছু ভরসা ছিল সকলই যে বিফল হইল। ও কি সুন্দরী, ও কালেতে হইল মরি মরণ। কিছু ভরসা ছিল সকলই যে বিফল হইল। কি সুন্দরী, ও কালেতে হইল বুঝি মরণ। বেহুলা, তুমি এখনো যাচ্ছ না বেহুলা? আমি যে আর স্থির থাকতে পারছি না, আমি তোমাকে ছেড়ে দুনিয়ার মতো একবারে ছেড়ে চলে যাচ্ছি বেহুলা। ফুটো সুন্দরী টালাও ধূপ, দেখি তোমার চন্দ্র মুখ। ও কি সুন্দরী, আমি মারিলে হবে কি তোমার? ফুটো সুন্দরী ধূপ দেখি তোমার চন্দ্রমুখ। ও কি সুন্দরী আমি মরিলে হবে কি তোমার? না, আমার বেহুলা যে তবু উঠলো না। প্রাণ যায় যায় মাগো বিষের জ্বালায়। যায় যায় মাগো বিষের জ্বালা। কিবা সাপে করিল দংশন মাগো, কিবা সাপে করিল দংশন মাগো, বিষে পরাণ যায় যায় বিষের জ্বালা। কোথায় গেলে প্রাণ মাতা, প্রাণ মাতা, কোথায় গেলে প্রাণ মাতা দেখিব তোমায়, মাগো বিষের জ্বালা। বেহুলা, তুমি আর জাগলে না ভাই, আমার এই দু চোখ যেন অন্ধকার হয়ে আসছে। সাক্ষী থেকো চন্দ্র সূর্য, এ সাক্ষী বাসর ঘর। বেহুলা, আমি আর স্থির থাকতে পারলাম না। বেহুলা, কে কোথায় আছো? আমাকে একটু জল দাও, আমাকে একটু জল।